কোয়ালিটিগুলো সবগুলো এগুলো আছে একশো দশ টাকা মাত্র, একশো দশ টাকা, চল্লিশ টাকা, এরকম অসংখ্য ডিজাইন আছে।
একশো দশ টাকা না? আচ্ছা, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো ষাট টাকা।
দুইশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, এগুলো আছে একশো চল্লিশ টাকা, হ্যাঁ একশো ষাট টাকা রেট, খুবই জি একশো ষাট টাকা রেট, খুবই সুন্দর ষাট টাকা, একশো ষাট টাকা, জি টাকা পঁচাশি টাকা রেট।
এটা হচ্ছে একশো ষাট, এটা প্রাইস পড়বে একশো ষাট টাকা, একশো পঁচাশি টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা রেট, দুইশো টাকা রেট।
এটা প্রাইস পড়বে দুইশো টাকা।
ক্যাশ সিস্টেমের কিছু আইটেম আছে, যেমন এরকম রেঞ্জের আরো অসংখ্য ডিজাইন হবে, যেমন এগুলো আছে দুইশো পঞ্চাশ টাকা রেট মাত্র, এটা গ্যারান্টি হবে জি।
ওকে, দুইশো পঞ্চাশ টাকা, তিন মাসের গ্যারান্টি হবে।
এটার প্রাইস পড়বে দুইশো নব্বই টাকা রেট।
দুইটাদের একশো দশ টাকা থেকে শুরু করে দুইশো টাকার মধ্যে প্রচুর কালেকশন।
প্রচুর কালেকশন।
দর্শক, জুতার ব্যবসা একটি লাভজনক ব্যবসা, আর এই জুতা আপনারা সব থেকে কম দামে কোথা থেকে পাইকারি নেবেন তারই সন্ধান আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে রয়েছে বাংলাদেশের সব থেকে বড় জুতার পাইকারি মার্কেট ঢাকার গুলিস্তানে অবস্থিত ঢাকা ট্রেড সেন্টারের দ্বিতীয় তলায়। শতে শতে পাইকারি শপ রয়েছে, গুণে শেষ করা যাবে না। তো আজকের ভিডিওর মাধ্যমে জেন্টসের জুতার একটি পাইকারি শপের সন্ধান দিতে যাচ্ছি, সাইফ সুজ। তাদের মূলত নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, নিজস্ব ফ্যাক্টরিতে তারা জুতা তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকে। তাদের এখানে নব্বই টাকা থেকে শুরু করে দুইশো টাকার মধ্যে প্রচুর প্রচুর জুতার কালেকশন রয়েছে। এক এক করে আমরা সংক্ষেপে তথ্য দেওয়ার চেষ্টা করব। যারা ব্যবসা করবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। দর্শক, এরূপ নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। চলুন তাহলে কথা না বাড়িয়ে এখানকার কর্তৃপক্ষের সাথে কথা বলে আপনাদেরকে এই সব থেকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। যারা ব্যবসা করবেন সম্পূর্ণ ভিডিও দেখে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইদের সাথে কথা বলে আরও বিস্তারিত তথ্য জেনে নেবেন।
এটা হচ্ছে কি আমাদের লেডিস, লেডিসের পাশাপাশি আমাদের আরেকটা শোরুম জেন্টস আইটেম, এখানে সব জেন্টসের যাবতীয় কালেকশন গুলো, জি জেন্টসের কালেকশন গুলো এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মানে এখানে সম্পূর্ণ হচ্ছে জেন্টসের কালেকশন। আচ্ছা আচ্ছা,
আর এখানে রেটটা হচ্ছে কি একশো দশ টাকা থেকে শুরু আমাদের, জি চামড়ার কোয়ালিটি গুলো সবগুলো এগুলো আছে একশো দশ টাকা মাত্র, একশো দশ টাকা।
একশো দশ টাকা থেকে শুরু, একশো দশ টাকা না?
তারপরে যে একশো পঁয়ত্রিশ টাকা, এরকম একশো চল্লিশ টাকা, এরকম অসংখ্য ডিজাইন আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন এগুলো আছে একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, এগুলো আছে একশো চল্লিশ টাকা, হ্যাঁ তারপর এগুলো আছে একশো পঞ্চাশ টাকা, এরকম আরো অসংখ্য ডিজাইন গুলো পেয়ে যাবেন।
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা।
প্রতিটা আইটেমে এক কালার ছয় জোড়া, দুই কালার মিলিয়ে বারো জোড়া নিতে হয়।
আচ্ছা, ওকে, আচ্ছা,
যেমন এই আইটেম গুলো আছে নাগরা কোয়ালিটির একশো ষাট টাকা রেট, খুবই জি একশো ষাট টাকা রেট, খুবই সুন্দর আইটেম।
একশো ষাট টাকা। এটা হচ্ছে একশো ষাট টাকা, তাই না? ওকে,
এরকম আরো অসংখ্য ডিজাইন আছে, যেমন এগুলো আছে ওয়াকারো মডেলের, এটা প্রাইস পড়বে মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা জি।
এটা প্রাইস পড়বে একশো ষাট টাকা। আচ্ছা, একশো ষাট,
তারপরে এরকম কোয়ালিটির কিছু বেল্টের আইটেম আছে, এগুলো হবে একশো ষাট টাকা রেট, একশো ষাট টাকা রেট।
একশো ষাট টাকা রেট।
এরকম আরো অসংখ্য ডিজাইন আছে।
ওকে, এভাবে অসংখ্য অসংখ্য আইটেম রয়েছে এখানে, তাই না?
আর যেমন বেল্টের মধ্যে কিছু আছে ইন্ডিয়ান বেল্ট, এরকম এটার মধ্যে আরো প্রায় আপনার দুই চারশো ডিজাইনের মতো আছে বেল্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা জি।
একশো নব্বই টাকা।
পাশাপাশি কিছু হাফ শু আইটেম আছে, যেমন একশো পঁচিশ টাকা রেট, এগুলো আছে একশো পঁচিশ টাকা রেট, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, একশো পঁচিশ।
তারপর এগুলো এগুলো আছে একশো, অনেক কালেকশন আছে, এগুলো আছে একশো পঁচাশি টাকা রেট, পঁচাশি টাকা রেট।
এখানে হাফসের মধ্যে অনেক কালেকশন আছে। একশো পঁচাশি টাকা।
এগুলো আছে আপনার দুইশো নব্বই টাকা রেট, নব্বই টাকা রেট।
ওকে, এগুলো হচ্ছে দুইশো নব্বই টাকা।
এরকম আরো অসংখ্য ডিজাইন আছে, কোয়ালিটি আছে।
আচ্ছা, ওকে,
যেমন কি সাচ্চি আইটেম আছে, যেমন এগুলো আছে এটা প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা রেট, দুইশো টাকা রেট।
এটা প্রাইস পড়বে দুইশো টাকা।
জি, এরকম আরো অসংখ্য ডিজাইন আছে, যেমন এই আইটেমগুলো আছে প্রাইস পড়বে তিনশো দশ টাকা রেট, তিনশো দশ টাকা রেট, তিন তিন মাসের গ্যারান্টি দিয়ে কাস্টমার বিক্রি করতে পারবে।
আচ্ছা, এগুলো কত ভাই? তিনশো দশ। ওকে,
তারপরে এগুলো আছে তিনশো পঁচিশ টাকা রেট, তিনশো পঁচিশ টাকা রেট।
এগুলো আবার তিনশো পঁচিশ। ওকে,
এগুলো সেলাই করা, হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি সহ কাস্টমার বিক্রি করতে পারবে।
আচ্ছা, ওকে,
পাশাপাশি কিছু লোফারের আইটেম আছে, যেমন এই আইটেমগুলো খুবই সুন্দর আইটেম, লোফার।
এগুলো লোফার।
জি, এটা প্রাইস পড়বে দুইশো ষাট টাকা এরকম।
আচ্ছা, লোফারের মধ্যে অনেক কালেকশন আছে। কত? দুইশো ষাট।
জি, লোফারের মধ্যে আরো অসংখ্য ডিজাইন আছে, কোয়ালিটি আছে, যেমন এটা আছে দুইশো ষাট, এইটা হবে একশো নব্বই টাকা, একশো একশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, একশো নব্বই টাকা।
জি, এরকম কোয়ালিটি একশো নব্বই টাকা প্রায় পঞ্চাশ ষাটটা ডিজাইন আছে এরকম।
আচ্ছা আচ্ছা, ওকে,
ক্যাশ সিস্টেমের কিছু আইটেম আছে, যেমন এই আইটেমগুলো, এগুলো খুবই সুন্দর আইটেম, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা।
জি,
মানে আপনাদের এখানে কত টাকা থেকে শুরু? একশো দশ।
একশো দশ টাকা থেকে প্রায় আপনার সাড়ে তিনশো টাকা পর্যন্ত মালের দাম আছে। আর আমাদের অধিকাংশ মালের রেটই একশো দশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঁচাত্তর টাকা এরকম আর কি
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একশো থেকে দুইশো টাকার মধ্যেই ম্যাক্সিমাম কালেকশন।
ম্যাক্সিমাম প্রাইস, যেগুলো কাস্টমারের আর তিনশো, সাড়ে তিনশো, চারশো বিক্রি করতে পারবে।
এদিক থেকে কিছু কালেকশন একটু দেখান তো।
যেমন এগুলো আছে অরিজিনাল লেদারের, এই আইটেমগুলো খুবই সুন্দর মালের গ্যারান্টি সব বিক্রি করতে পারবে।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার হচ্ছে গিয়ে দুইশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ।
জি, এরকম রেঞ্জের আরো অসংখ্য ডিজাইন হবে, যেমন এই আইটেমগুলো আছে একদমই নতুন, new Collection, এগুলো আছে দুইশো পঞ্চাশ টাকা রেট মাত্র।
ওকে, একদম new collection. ওকে, দুইশো পঞ্চাশ টাকা।
জি, যেমন চামড়া নাগরা মডেলের কিছু আছে যেগুলো অরিজিনাল জেনুইন লেদার, এগুলোর প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
আচ্ছা, দুইশো পঞ্চাশ।
জি জি, চামড়ারও আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে ভাইয়া, যেমন এই আইটেমগুলো আছে, এগুলো খুবই সুন্দর আইটেম এবং একদম জেনুইন লেদারের কিন্তু এটা তিন মাসের গ্যারান্টি হবে।
এর মধ্যে কালার হবে তাই না? আচ্ছা আচ্ছা, ওকে, তিন মাসের গ্যারান্টি হবে।
জি, এটার প্রাইস পড়বে দুইশো নব্বই টাকা রেট।
দুইশো নব্বই টাকার এটা। এভাবে হিউজ কালেকশন এখানে।
যেমন চামড়া হিউজ কালেকশন আছে, যেমন অরিজিনাল জেনুইন লেদারের কিছু আইটেম আছে মাত্র দুইশো ষাট টাকা রেট, দুইশো ষাট।
আচ্ছা, কত? দুইশো ষাট।
হ্যাঁ, এরকম দুইশো ষাট টাকা রেঞ্জে অসংখ্য কালেকশন দেখেন, এই যে অল্প অল্প করে।
আচ্ছা, দুইশো ষাট। আচ্ছা, অনেক কালেকশন তাই না?
জি জি,
এখানে আপনাদের একশো দশ টাকা থেকে শুরু করে দুইশো টাকার মধ্যে প্রচুর কালেকশন।
প্রচুর কালেকশন আছে। হ্যাঁ
এক কথায় যারা ব্যবসা করবে তারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনাদের কাছ থেকে পাইকারি নিতে পারবে।
জি জি, আমাদের জেন্টস দোকানে আপনার একদম ক্যাটস লুফার থেকে শুরু করে স্যান্ডেলের যাবতীয় আইটেম, একদম বাচ্চা সহ জিরো বাচ্চা থেকে শুরু করে বড়দের যাবতীয় আইটেম সবই আমাদের জেন্টস কালেকশনে পেয়ে যাবেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.